হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে ঝটপট একটি নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে আমি এই ঝটপট নাস্তাটা খুবই কম সময়ে বাসায় বানিয়ে আমি খেতে পারি তা দেখিয়ে দিব, বা সবাই খেতে পারবেন। প্রথমে আমি ডোটা বানানোর জন্য চলে যাব। খুবই ইয়াম্মি নাস্তাটা, সবাই বাসায় ট্রাই করবেন। নরম তুলতুলে, বড় থেকে ছোট পর্যন্ত সবাই খেতে পারবে। এবার আমি ডো বানানোর জন্য চলে আসছি। প্রথমে একটি বলে আমি একটি ডিম এবং সাথে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি এবং এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার সাথে আমি আগে থেকে জাল করে হাফ লিটার দুধ জাল করে কমিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার আমি এই দুধগুলো দিয়ে ডোটা বানাবো, কোনো পানি ইউজ করব না। এবার এই দুধের উপরে আমি মেজারমেন্ট কাপে এক কাপ আটা বা ময়দা যা যে যা দিতে পারেন দিবেন। আমি এক কাপ আটাই নিয়ে নিয়েছি। এবার আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে খুব সুন্দর করে ডোটা বানিয়ে ফেলবো। ভালোভাবে ডোটা বানাবো, একদম নাড়াচাড়া করতে করতেই ডোটা হয়ে যাবে। পাতলা আকারে একটু ডোটা করে নিতে হবে। একটু সময় ধরে ডোটা বানিয়ে নিলেই নাস্তাটা খুবই ইয়াম্মি হয়। এবার আমি দেখিয়ে দিব কতটুক পাতলা ঘন করে নিয়েছি। এই নাস্তাটা খেতে কোনো রকম ধরনের কোনো মাংস কিছুই লাগে না, কোনো ভাজি বোনা লাগে না। কেউ চাইলে এক কাপ চায়ের সাথে আমার মতো খেয়ে নিতে পারেন। এবার ডোটা আমি ভালোভাবে রেডি করে নিয়ে চুলায় চলে আসছি নাস্তাটা বানানোর জন্য। এবার আমি একটি মগে ঢালার সুবিধার জন্য ঢেলে নিয়েছি। মগ দিয়ে এবার আমি আস্তে আস্তে দিয়ে দেব ডোটা। একটু হালকা ঘুরিয়ে নিলেই রুটি শেপ হয়ে যাবে, খুবই গোল হবে। আসলে সবাই পারবেন, চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখেই করতে হবে। এবার তিরিশ সেকেন্ড সময় নিয়ে দাঁড়িয়ে থাকলে দেখা যাবে উপরের সাইডটা কুক হয়ে গিয়েছে। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে আমি একটু তেল দিয়ে ভেজে নেব। তেল ছাড়াও খাওয়া যাবে, যে যা পছন্দ করে ওই অনুযায়ী খেয়ে নেবেন। হালকা একটু তেল দিয়ে দিব।
এবার উল্টিয়ে পাল্টিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিব। যে যাই বলেন, পরোটা বলেন বা রুটি বলেন বা নাস্তা বলেন, আসলে খেতে কিন্তু খুবই মজা। এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিব একটা। এরকমভাবে আমি আরেকটা দেখিয়ে দিব বানানোর সুবিধার জন্য। এবার আরেকবার ঘুরিয়ে নিয়ে নেবেন। খুবই সহজ নাস্তাটা বানানো যায়, কোনো অলসতা কাজ করবেন না এই নাস্তাটা বানানোর জন্য, খুবই তাড়াতাড়ি বানানো যায়। এবার আমি একই প্রসেসে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম, কতটা সুন্দর হয়েছে। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো। আমি এক কাপ চায়ের সাথেই পরিবেশন করে নিয়েছি। কেউ চাইলে এমনিই শুধু শুধু খেতে পারবেন, খুবই মজা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।